প্রচুর এনার্জি।
কিন্তু এটা খেতে অনেক,
চলো। সো গাইজ, আমরা বিমান থেকে ইতিমধ্যে ল্যান্ডিং করলাম।
আপনারা তো দেখতেই পাচ্ছেন।
তো দেখা যাচ্ছে আমাদেরকে আফ্রিকার জঙ্গলে ফেলে দিয়ে গেছে। তো কি করে, আমাদের কাছে কিছুই নেই। তো আমরা দুইজন,
তো আমাদের একটা মিশন আছে, মিশন সাকসেস করতে হবে।
আর শরীরে প্রচুর এনার্জি লাগবে আমাদের,
আমরা তো এখন খুব টায়ার্ড,
খুব টায়ার্ড, প্লেনে জার্নি করে এসেছি।
ভাবতেছি আমরা কি দিয়ে কি করব, আমরা তো খুব কনফিউজ আছে এখন। হ্যাঁ
চলো ওইদিকে যাওয়া যাক।
দেখি আমাদের। তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ভয়ে ভয়ে জঙ্গল পাড়ি দিয়েছি।
আমরা ইতিমধ্যে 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 আফ্রিকার নদীতে চলে এসেছি।
এখন আমরা সামনের দিকে যাব।
কিন্তু দেখেন কত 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 গাছপালা পড়ে আছে।
আমরা পরে পেয়ে গেছি এখানে।
এটা কিসের গাছ?
এত মনে হচ্ছে সেই চেনা চেনা লাগে।
চেনা চেনা লাগে, তবুও অচেনা কেন?
হুম,
তো আমরা এই নদীটা পার হবো কি করে?
আমাদের এই নদীটা পাড়ি দিতেই হবে।
ওই ওই দ্বীপে আমাদের খাবার আছে, ওই দ্বীপে গিয়ে আমাদের খাবার সংগ্রহ করতে হবে।
হুম,
হ্যাঁ, ওই দিক দিয়ে রাস্তা দেখা যাচ্ছে, চলো যাওয়া যাক।
এখন ওই যে ওই যে
উইয়া!
ওই তো ওই তো ওই তো সামনে দ্বীপ দেখা যায়।
হ্যাঁ, দ্বীপে চলে এসেছি। এটা হচ্ছে মালদ্বীপ।
দেখেন দেখেন অনেক কিন্তু পিছলে আছে, এখানে পড়ে যেতে পারি।
এখানে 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 শুনেছি এখানে জলদস্যুরা যেতে লেগে এখানে বিমান ক্র্যাশ করে এখানে গর্ত হয়ে গেছে।
হুম, এই পানি নাকি খেতে খুব সুস্বাদু, খেতে সেই সুস্বাদু।
ইয়ে,
পেয়েছি আমরা, পেয়েছি।
অস্থির অস্থির। তো এই পানিতে কি আছে সেটা আমরা পরীক্ষা করব।
এখন দেখা যাচ্ছে অনেক ময়লা ব্যাকটেরিয়া আছে, তবুও আমাদের এটাই খেতে হবে, এখন কোনো উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ, উপায় নেই।
খেতে অনেক বিচ্ছিরি এটা, এটা খেলে এটা খেলে হয়তো আমরা মারাও যেতে পারি,
এটা এটা খুবই খারাপ ছিল, খুবই খারাপ। এর মতো খারাপ পানি আমি জীবনে খাই নাই, খুবই খারাপ।
এটা খেলে আমরা হয়তো মারাও যেতে পারি। এখন দেখা যাক সামনে কোনো এরকম জায়গা পাই কিনা। আসেন।
এখন আমাদের খাতে হবে এনার্জি কর কিছু।
হুম, ওই তো ওই তো সামনে, ওই তো সামনে আসেন।
কেলার গাছ দেখা যাচ্ছে, কেলার গাছ। হ্যাঁ হ্যাঁ, শুরু করো।
হুম, এরম অনেক মজা।
প্রচুর এনার্জি চলে এসেছে শরীরে।
এটা খেতে অনেক সুস্বাদু।
আমরা মনে হচ্ছে এই জঙ্গলে টিকে থাকতে পারবো।
হুম, ইনশাল্লাহ দেখা যাক, আমাদের মিশন সাকসেস করতেই হবে।
ইয়েস, অবশ্যই। এই ওটা কি ফল দেখা যায় ওখানে? কি ফল?
এখান দিয়ে দেখা যাচ্ছে অনেক, তার মানে আশেপাশে ফলের গাছ আছে।
অনেক ফল পড়ে আছে।
হ্যাঁ,
এই পেয়েছি, একটা ভালো ফল পেয়েছি।
দিঘাটা নিয়ে দোয়া যাক। এই জঙ্গল তো আর বড় ভয়াবহ।
আমাদের শরীরে অনেকটুকু এনার্জি লাগবে, বুঝছো?
হুম
এখন
হুম
প্রচুর এনার্জি।
কিন্তু এটা খেতে অনেক বিচ্ছিরি একটি এনার্জি আছে, খুব এনার্জি।
বিচ্ছিরি, খুবই বিচ্ছিরি ছিল।
দেখা যাক, দেখা যাক সামনের দিকে কিছু পাই নাকি। আসেন,
এই জঙ্গলে আমাদের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, কিন্তু কিন্তু সেগুলো খেতে এত পরিমাণে বিচ্ছিরি, কি বলবো। চলো,
মনে হয় গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে এইদিকে, মনে হয় এইদিকে, এইদিকে।
এই গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে আমরা উদ্ধার হতে পারবো। চলো চলো।